এই ছোটোবেলার এক একটা দিন যেমন আমরা বড় হলে মিস করি, যে এই ছোটোবেলাটা কত ভালো ছিল সত্যি। দেখো চিনি আর চিনি দিদি এখন খেলনা বাটি খেলতে বসেছে। এখন তো চিনি অতটা বড় হয়নি, তাই খেলনা বাটি কি জানে না। ও যখন বড় হয়ে যাবে তখন হয়তো খেলনা বাটি খেলতে বসবে। আমার ছোটোবেলাটা না বারবার মনে পড়ে যায়। আমরাও কীরকম ছোটোবেলায় খেলনা বাটি খেলতাম, তারপরে ঢিল গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়ো বানাতাম, কত মজা করতাম। ও এখন খেলতে জানে না বলে ও দিদির খেলাগুলো নষ্ট করে দিচ্ছে। আর ও দিদি তো কী রেগে যাচ্ছে, বলছে দূর আমি খেলবো না, তুই খেলগে যা, আমার সব ঘেঁটে দিচ্ছিস বলে ছুঁড়ে ফেলে দিচ্ছিল রেগে গিয়ে। তারপরে আবার দুজনের মধ্যে ভাব করছে, এই করছিল সারা সন্ধ্যেবেলা। আর গতকাল যেহেতু ছিল ভোটের রেজাল্ট, এতদিন ধরে ভোট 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 ভোটের রেজাল্ট, সেই জন্য আমাদের পাড়ায় আবার বক্সের ব্যবস্থা করেছে। মানে আবার বৃষ্টি হয়েছিল একটু, তারপরে দেখছি এখানে সবাই গান বাজাচ্ছিল। আর চিনিকে খাওয়াতে বসানো তো নয়, দেখো যুদ্ধ করা, ওকে জল দিতে হবে, তার মধ্যে বল দিতে হবে, নিয়ে ও খেলবে আবার বকবে খাবে না বলে।
পা ডোবা, পা ডোবা, জলে পা ডোবা, জলে পা ডোবা।
উফ, এই করতে করতে আমাদের রাত্রিটা কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক কর।